বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। আজ 8 নভেম্বর ডিসেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছে, সরকারি তথ্য আবার ফাঁস, সাইবার নিরাপত্তা দুর্বলতা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও জাতীয় নির্বাচন আগামী বছর নাকি আরো পরে, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও আলু ও পেঁয়াজ ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। স্মার্টফোন ও ইন্টারনেট ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ, এই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ গুরুত্ব পাচ্ছে 20টি বিষয়, ইসি সংস্কার কমিশনের একগুচ্ছ প্রস্তাবনা। এছাড়াও বেসরকারি হাসপাতালে সেবা মূল্য নির্ধারণ হয়নি 5 বছরেও। এমপি প্রার্থীদের দ্বৈত নাগরিকত্ব আইন বাতিল চান প্রবাসীরা, একটি রিপোর্ট করা। এছাড়াও 3টি নির্বাচনই ছিল ত্রুটিপূর্ণ, সেই রিপোর্টটিও করেছে আজকে কালের কণ্ঠ। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, আগামী বছর নির্বাচিত সরকার দেখব, একটি রিপোর্ট করা হয়েছে। বৈষম্যের মূল্য অন্যায্য সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা রিপোর্ট। এছাড়াও মুক্তিযোদ্ধা যাচাই বাছাই চক্কর আবারও, হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে, ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন। এছাড়াও বাংলাদেশে বৈদেশিক ঋণ সুদ পরিশোধে বেড়েছে 90%। ভোজ্য তেলে অস্থিরতার নৈপথ্যে 6 কোম্পানি, একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, চলতি মৌসুমে 3 দফায় শৈত্যপ্রবাহ। এছাড়াও জেল থেকে পালানো 78 জঙ্গি এখনো অধরা। জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনায় চ্যালেঞ্জ, তারেক রহমান বলেছেন। এছাড়াও সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যমে অন্যায়ভাবে উপস্থাপন করা হচ্ছে, প্রেস সচিব বলেছেন। দৈনিক যায়যায়দিন শিরোনাম করেছে, ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে সাইবার অপরাধ। এছাড়াও ভারতের সঙ্গে আর নয় নতজানু পররাষ্ট্রনীতি, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, ব্যবসা স্থবির, রাজস্বে ধস। এছাড়াও সম্মান ফিরে পাচ্ছেন প্রশাসনের 1500 কর্মকর্তা। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সংসদ নির্বাচন 2025 সালে। এছাড়াও বিএনপির প্রতিশ্রুতি জাতীয় সরকার। ডিসি হওয়ার দৌড়ে 600 নাম, চট্টগ্রামে ভয়াবহ আগুন, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, 100 এজেন্সির পেটে 24,000 কোটি। এছাড়াও দখল করে বাড়ি বিলাস খন্দকার মোশাররফের একটি বিশেষ রিপোর্ট তারা করেছে। এছাড়াও নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনের অভিমুখী কর্মসূচি RSS এর।
আজকে দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে দোরগোড়ায় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও ফরিদপুরে ভার্চুয়ালি তারেক রহমান, নির্বাচনের মাধ্যমে জনগণের সিদ্ধান্ত মেনে নেব। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে অনেক কোম্পানির ব্যালেন্স শিটে টাকা থাকলে বাস্তবে নেই, 9 কারাগারে 75 ভিআইপি বন্দী, এটি রিপোর্ট করা হয়েছে নয়া দিগন্তে। আজকে দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে ভার্সিটিতে ভর্তি নিয়ে উৎকণ্ঠা। এছাড়াও আজ বাংলাদেশ ভারত ফাইনাল, যুব এশিয়া কাপ, সেই রিপোর্টটি করা হয়েছে। বেশিরভাগ দোকানেই বোতলজাত সয়াবিন তেল মিলছে না, এটি রিপোর্ট আছে আজকে জনকণ্ঠে। আমাদের সময় পত্রিকা শিরোনাম করেছে দ্রুত নির্বাচনের চাপ বাড়ছে, আগামী বছর নির্বাচিত সরকার হতে পারে, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক সংবাদ রিপোর্ট করেছে আগামী বছরই হয়তো নির্বাচিত সরকার দেখা যাবে, ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন। এছাড়াও চামড়া পুঁজিবাজদের বিকাশ থেকে অগণতান্ত্রিক মনোভাব তৈরি হয়েছে, রেহমান সোবাহান, একটি রিপোর্ট করা হয়েছে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।